যখন জাহান্নামীদেরকে রাখা হবে তখন তারা বলবে, আল্লাহ, জাহান্নামীরা তিনটা জিনিস তাদের রবের কাছে চাইবে, আল্লাহর কাছে তিনটা জিনিস তারা চাইবে যে আমাকে দাও। তিনটা জিনিস কি? একটু মনোযোগ দিয়ে শুনেন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন তাদের রবের কাছে, আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, আমাদেরকে তুমি জাহান্নামের মধ্যে দিয়েছো, আর তো সহ্য হচ্ছে না, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দিয়ে দাও, আমাদেরকে একটু মৃত্যু দাও, আর সহ্য হচ্ছে না, কষ্ট হচ্ছে আল্লাহ। তখন আল্লাহ তাআলা বলবেন যে না, এখানের মধ্যে মৃত্যু আর হবে না, জাহান্নাম তো গিয়েছো গিয়েছো, এখানে আর মৃত্যুর কথা চিন্তা করিও না, তোমাকে আর মৃত্যু দেওয়া হবে না, একবারই তোমাকে মৃত্যু দেওয়া হয়েছে, তাই আর মৃত্যু কামনা করলে কাজ হবে না। আমার কাছে যদি চাও আমি পারবো না, কারণ আমি দুনিয়ার মধ্যেই তোমাদেরকে বলে দিয়েছি তোমাদেরকে যে তোমাদেরকে শুধু একবারই মৃত্যু দিব, আর জাহান্নামের মধ্যে আসো আর তোমরা মরবা না। তখন তারা বলবে, জাহান্নামীরা বলবে, আল্লাহ, দুই নম্বর যে সমস্যা নাই, মৃত্যু যদি না দাও তাহলে একটু কাজ করো না, আমাদের আযাব একটু তাখফিফ করো, অর্থাৎ আমাদের যে আযাবটা আছে, কষ্ট আছে, জাহান্নামের যে আগুন, একটু আমাদের জন্য হালকা করে দাও, আর পারতেছি না, কষ্ট হচ্ছে। আল্লাহ, মাসের মধ্যে একদিন, 24 ঘন্টার মধ্যে কয়েকটা মিনিট, আল্লাহ তুমি আমাদেরকে একটু ছাড় দাও, জাহান্নাম থেকে একটু মুক্তি দাও। আল্লাহ বলবে, না, জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে মানে দেওয়া হয়েছে, এখান থেকে তোমাদের আযাব হালকা করা হবে না, আযাব চলতেই থাকবে, আযাবের মধ্যে কম বেশি করা হবে না, এক সেকেন্ডের জন্য তোমাকে ওইখান থেকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। তখন জাহান্নামীরা তৃতীয়বার বলবে, আল্লাহ সমস্যা নাই, তুমি আমাদেরকে আবার দুনিয়ার মধ্যে পাঠাও, আবার যখন দুনিয়ার মধ্যে তুমি আমাদেরকে পাঠাইবা তখন আল্লাহ জাহান্নামে যেতে হবে এরকম কোনো কাজ আর করে আসবো না, একটু তুমি দুনিয়ার মধ্যে আমাদেরকে আবার পাঠাও, দেখো আর কোনোদিন আমরা খারাপ কাজ করবো না, গুনার কাজ করবো না, জাহান্নামের মধ্যে যাবো এরকম কোনো কাজ করবো না। তখন আল্লাহ বলবেন, শোনো, দুনিয়ার মধ্যে তোমাদেরকে তো পাঠাইছিলাম, দুনিয়ার মধ্যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, যত বছর হায়াত দিলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারতা ততদিন হায়াত দিয়ে তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, কিন্তু তোমরা মানো নাই, জান্নাতের কাজ করো নাই, জাহান্নাম থেকে মুক্তি পাবে এরকম কোনো আমল করো নাই, তাই আজকে তোমাদেরকে আর দুনিয়ার মধ্যে পাঠানো হবে না।
তখন আল্লাহ তাআলা বলবেন যে তাদের জবান বন্ধ করে দিবেন, তাদেরকে বলবে আর কথা বলিস না, বলে বান্দা আর কোনো কথা বলিও না। তাফসীর মারিফুল কুরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে বলেন হাশরের ময়দানে যে তুমি আর কোনো কথা বলবা না, কোনো জাহান্নামীকে যদি বলে, তাহলে সে শাস্তি ভোগ করতেই থাকবে, ভোগ করতেই থাকবে, সে আর তার রবকে ডাক দিতে পারবে না, আর কথা বলতে পারবে না। পশু পাখির মতো, গাদা বিড়ালের মতন শুধু গেউ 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 করবে, কিন্তু কথা বলতে পারবে না। আল্লাহ তাআলা তাকে এরকম করে দিবেন। জাহান্নামী যারা আছে তাদেরকে যদি আল্লাহ বলেন যে আর কথা বলিও না, তখন আর তারা কথা বলতে পারবে না, শুধু গেউ গেউ করবে, গাদা কুকুরের মতন আর কথা বলতে পারবে না। তাহলে জাহান্নামীরা আল্লাহর কাছে তিনটি জিনিস চাইবে। এক নম্বর, যে আল্লাহ আমাকে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবেন না, মৃত্যু দেওয়া হবে না। দুই নম্বর বলবে তাহলে আমাকে আমার আযাবটা একটু হালকা করে দাও, এক মিনিট। আল্লাহ বলবেন না, এক সেকেন্ডের জন্য তোমার আযাব হালকা করা হবে না। তখন বলবে তৃতীয় জিনিস চাইবে যে আল্লাহ আমাকে আবার দুনিয়ার মধ্যে পাঠাও। আল্লাহ বলবেন না, আর দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠানো যাবে না। তখন আল্লাহ তাআলা বলবেন আর কথা বলবি না। এরকমভাবে বলার পর আল্লাহ যদি বলেন তাহলে এই বান্দা জাহান্নামে জ্বলবে, আর কোনোদিন কথা বলতে পারবে না, শুধু গেউ গেউ করতে থাকবে। তাহলে।